এখন চলেন একটু লক্ষণগুলো নিয়ে কাজ করি, বয়স ভেদে এই পার্থক্য হয়। জিরো থেকে তিন বছর বয়সী বাচ্চাদের ক্ষেত্রে এটার একটা লক্ষণ হচ্ছে বাচ্চারা আহ বিছানা ভিজিয়ে ফেলে, বিছানায় প্রস্রাব করে। আহ, হয়তো বাচ্চা নিজেই আহ ওয়াশরুমে গিয়ে তার প্রয়োজন পূরণ করার ব্যাপারগুলো শিখে ফেলেছিল, কিন্তু মানে তার ভেতরে যখন মা বাবার এই ঝগড়ার ব্যাপারগুলোর প্রভাব পড়তে থাকে তখন সে সেগুলো ভুলে যায়। ভুলে গিয়ে সে তার আগের অবস্থায় ফেরত যায়, অর্থাৎ ছোট থাকতে তার বয়স এর তুলনায় ছোট থাকতে যে অবস্থা ছিল সেটা হয়। আঙুল চোষা বা কথা বলা কমিয়ে দেয়। ওই যে ভয় পেয়ে গুটিয়ে যায়, গুটিয়ে গিয়ে কথা কমে যায়। আর আঙুল চোষার মতো যে বাচ্চামো ব্যাপারগুলো একদম ছোট্ট ছোট্ট ইয়ে যে মানে কোলে থাকার সময়কার যে ব্যাপারগুলো সেগুলো তার মধ্যে আবার ফেরত আসে। চার থেকে বারো, অর্থাৎ যে সময়টায় বাচ্চারা স্কুলে থাকে ওই সময়টায় তার মধ্যে আত্মদোষারোপের ব্যাপারগুলো চলে আসে, সেলফ ব্লেম হয়। আমি দুষ্টুমি করেছি বলেই মা বাবা ঝগড়া করছে, এমন ভাবনা তৈরি হয়। এবং এই ভাবনার কারণে সে যখন, এটা শুধু বাসায় থাকে না, বরং সে যখন সমাজে বের হয় তখন সমাজের যত সমস্যা, সব সমস্যার কারণ সে নিজেকে মনে করে। এবং স্কুলে এগুলোর কারণে সে মনোযোগ দিতে পারে না, ক্লাসে অমনোযোগ থাকে, হোমওয়ার্কে অমনোযোগ থাকে এবং আলটিমেটলি ফলাফল যা হওয়ার তাই হয়। যখন তার বয়স তেরো প্লাস হয়, অর্থাৎ সে যখন অ্যাডাল্ট হয়ে যায়, তখন গিয়ে সবচেয়ে ভয়ানক ব্যাপারটা হয়। তখন তার মধ্যে বিদ্রোহ, পলায়ন অর্থাৎ অবাধ্যতা, মাদকাসক্তি বা বাইরের জগতে শান্তি খোঁজার কাজটা শুরু করে সে। ঘরের অশান্তি থেকে বাঁচতে নিজেকে গুটিয়ে নেয়, যেহেতু বাসায় চিৎকার চেঁচামেচি চলছে সুতরাং বাসায় তো থাকার কোনো অর্থ নাই। তখন সে খুঁজতে থাকে যে বাইরে কোথায় আরাম পাওয়া যায়। তো বাইরে পড়াশোনা না করা বস্তির ছেলে অথবা অভদ্র ছেলে, অশিক্ষিত ছেলেরা তারা যা করে, তখন সে তাদের সাথে মিশে যায় এবং তাদের সাথে মেশার পরে অবাধ্যতা হয়, মাদকাসক্তি হয়। সে দীর্ঘ সময় বাইরে থাকে, বাসায় ফিরে না। বাসায় যখন ফিরে তখনও তার মধ্যে আহ, বাসার ব্যাপারে প্রচণ্ড রকম ভয় কাজ করে। মা বাবার প্রতি অবাধ্য থাকে, কথাবার্তা ঠিক মতো শোনে না। তো বয়স যত বাড়ে ব্যাপারগুলো তত বাড়তে থাকে। একটা সময় এটা তার মধ্যে মহামারী হয়ে যায়।